ব্রিটেনে লার্নার ড্রাইভার অর্থাৎ শিক্ষানবিশ গাড়ি চালক এবং ড্রাইভিং ইনস্ট্রাক্টর উভয়ই ড্রাইভিং টেস্টের স্লট বুক করতে পারেন। তবে ইনস্ট্রাক্টররা বিভিন্ন স্থানে একাধিক স্লট বুক করতে পারেন, কিন্তু শিক্ষানবিশ চালকেরা শুধুমাত্র একটি স্লট বুক করতে পারেন। বিবিসির এক অনুসন্ধানে জানা গেছে, কিছু ইনস্ট্রাক্টর এই সুযোগের অপব্যবহার করে দের কাছে তাদের লগ ইন ডিটেলস বিক্রি করে দিচ্ছেন। বিনিময়ে ড্রাইভিং ইনস্ট্রাক্টরদের দালালরা প্রতি মাসে দুশো পঞ্চাশ পাউন্ড করে দিচ্ছে। জানা যায়, দালালরা ড্রাইভিং ইনস্ট্রাক্টরদের লগ ইন ডিটেলস ব্যবহার করে টেস্ট বুক করে সেগুলো পরীক্ষার্থীদের কাছে চড়া দামে বিক্রি করছে। একটি টেস্ট স্লট বুকিংয়ের খরচ সর্বোচ্চ পঁচাত্তর পাউন্ড, কিন্তু দালালরা নিচ্ছে পাঁচশো পাউন্ড পর্যন্ত। এ কারণে দেশজুড়ে দীর্ঘ ওয়েটিং লিস্টের কারণে ড্রাইভিং টেস্ট বুক করা ক্রমেই কঠিন হয়ে পড়েছে। এই মুহূর্তে পুরো গ্রেট ব্রিটেনে পাঁচ লক্ষেরও বেশি শিক্ষার্থী ড্রাইভিং টেস্ট দেওয়ার অপেক্ষায় আছেন। তদন্তে জানা গেছে, লন্ডন, বার্মিংহাম, ম্যানচেস্টার ও হোম কাউন্টিসে এই ধরনের কর্মকাণ্ড চলছে। কেউ কেউ মাসিক দুশো পঞ্চাশ পাউন্ড প্রস্তাব দিচ্ছে, আবার বড় দাবি করছে তারা এক হাজারের বেশি ইনস্ট্রাক্টরদের সঙ্গে কাজ করছে। যদিও কিছু দাবি যাচাই করা যায়নি, তবে শিক্ষার্থীদের টেস্টের জন্য অতিরিক্ত অর্থ দিতে বাধ্য করা হচ্ছে। এদিকে ড্রাইভিং ইনস্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের প্রধান কার্লি ব্রুকফিল্ড বলেছেন, এই ধরনের স্কিম পুরো পেশাকে অপদস্থ করছে এবং কিছু খারাপ অভ্যাসে লিপ্ত ইনস্ট্রাক্টরদের লাইসেন্স ইতিমধ্যেই বাতিল হয়েছে। DVSA এর তথ্য অনুযায়ী অক্টোবরের শেষে গ্রেট ব্রিটেনে ছয় লাখ বিয়াল্লিশ হাজার শিক্ষার্থী টেস্টের অপেক্ষায় ছিলেন। অনেক শিক্ষার্থী হতাশ হয়ে দের কাছে যাচ্ছেন। DVSA এর একটি সমীক্ষা বলছে, প্রায় শিক্ষার্থী তৃতীয় পক্ষের মাধ্যমে টেস্ট বুক করেছেন। পরিবহন সচিব হেইডি আলেকজান্ডার জানিয়েছেন, বসন্ত থেকে কেবল শিক্ষার্থীরাই টেস্ট স্লট বুক করতে পারবে, যা আশা করা হচ্ছে দের কার্যক্রম বন্ধ করবে। বিবিসি এর অনুসন্ধানে দেখা গেছে, কিছু সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ইনস্ট্রাক্টরের লগ ইন তথ্য চাইছে। একটি উদাহরণ হল অনিল আহমেদ, যিনি আহাদির নামে পরিচিত। তিনি দাবি করেছেন, প্রতি সপ্তাহে দুজন ইনস্ট্রাক্টরকে সাইন আপ করান এবং প্রতি টেস্ট থেকে বড় মার্জিন উপার্জন করেন। পশ্চিম মিডল্যান্ডসে খালিদ এবং হোম কাউন্টিসে জামালও টেস্ট বিক্রির সঙ্গে যুক্ত। DVSA জানিয়েছে, সতেরো নভেম্বর পর্যন্ত তিনশো ছেচল্লিশটি ওবিএস অ্যাকাউন্ট বন্ধ করা হয়েছে শর্তাবলীর লঙ্ঘনের জন্য। শিক্ষার্থীদের নিরাপদ ও বৈধভাবে টেস্ট বুক করতে সাহায্য করার জন্য ডিএফটি বসন্তে নতুন নিয়ম কার্যকর করার পরিকল্পনা করেছে। একই সময়ে শিক্ষার্থীদের কাছে টেস্ট পাওয়া কঠিন হয়ে পড়েছে। গুডমেইস পূর্ব লন্ডনের একজন শিক্ষার্থী জানিয়েছেন, যদি পারতাম আরও আগে টেস্টের জন্য আবারও অর্থ দিতাম, কিন্তু এখন ডিসেম্বরের টেস্টের জন্য চারশো থেকে পাঁচশো পাউন্ড চাইছে। উল্লেখ্য যে এই অবৈধ সিস্টেম শিক্ষার্থীদের ওপর প্রচুর চাপ তৈরি করছে এবং অনেক ইনস্ট্রাক্টররা ক্ষুব্ধ। তারা আশা করছেন নতুন নিয়মে দের কার্যক্রম পুরোপুরি বন্ধ হবে। ইনস্ট্রাক্টর আসিফ দরবার বলেন, তিনি শেষবার কখন একজন শিক্ষার্থীকে অফিসিয়াল পথে টেস্ট বুক করতে দেখেছেন মনে করতে পারছেন না। অন্য ইনস্ট্রাক্টর জাগ সিং বলেন, আমার একজন শিক্ষার্থী ব্যর্থ হয়েছে এবং সে কান্নায় ভেঙে পড়েছে, কারণ তার বাবা মাকে আরও পাঁচশো পাউন্ড দিতে হবে। এটা একটি দুষ্চক্র। তিনি বলেন, অন্য ইনস্ট্রাক্টররা সম্ভাব্যভাবে জড়িত থাকতে পারে। এটি তার রক্ত উঁচু করে দেয়। আমরা এখানে কাজ করছি, জীবন চালাচ্ছি, আর এরা ঘরে বসে শত শত পাউন্ড উপার্জন করছে।